হ্যালো বন্ধুরা, আমাদের All In One SD চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Sandhyatara সিরিয়ালের আপডেট নিয়ে। নীলকে ফোন করে মাঠান জানায় সন্ধ্যা এখনো বাড়ি ফেরেনি। নীল চিন্তা টেনশনে অস্থির, চারদিকে খুঁজে খুঁজে বেড়াচ্ছে। এরই মধ্যে নীলের বাবা এবং তার সৎ মা এবং ভাই মিলে সন্ধ্যাকে পলিথিনে মুড়ে একটা শুনশান জায়গায় ফেলে দিয়েছে। নীলের মনে হলো যে এই জায়গাটা আমি একবার খুঁজি, তখনই সন্ধ্যার পায়ের সঙ্গে নীল উষ্টা খেয়ে যায়। দেখতে পারে সন্ধ্যা, বলে সন্ধ্যা কি হয়েছে আপনার? বারবার ডাকাডাকি করেও সন্ধ্যার জ্ঞান ফিরছে না। সন্ধ্যাকে কোলে তুলে গাড়ি করে হাসপাতালে নিয়ে চলে আসে। চিৎকার করতে লাগে, ডাক্তার নার্স কে কোথায় আছেন, সন্ধ্যাকে বাঁচান। ডাক্তার ছুটে আসে, বলে এমার্জেন্সি কেস, তাড়াতাড়ি ওটিতে নিয়ে যেতে হবে। সন্ধ্যাকে ভিতরে নিয়ে যাওয়া হয়। নীল খুব কষ্ট পায়, ভাবে যে আমি তো আপনার সব কথা মেনে চলছিলাম সন্ধ্যা, তাহলে এরকমটা কি করে হলো? আপনার কিছু হয়ে গেলে আমি কি করে বাঁচবো বলুন তো? খানিকক্ষণ বাদে নীলকে ডাক্তার ডাকে, বলে দেখুন ওনার কি মাথায় এর আগে চোট লেগেছিল? হ্যাঁ, দুবার লেগেছে, তাই তো ক্রিটিক্যাল হয়ে গেছে বিষয়টা আরও বেশি। দেখুন ওনার কাছে সময় খুব কম, কয়েক ঘন্টা হয়তো উনি বাঁচবেন, আমরা কিন্তু কোনো নিশ্চয়তা দিতে পারছি না, এখন প্রার্থনা করা ছাড়া আর কিচ্ছু নেই। ডাক্তার দেখুন আমি আপনার হাতে পায়ে ধরছি, যেভাবেই হোক আমার হিরোইনকে আপনি বাঁচিয়ে দিন, তা না হলে তো আমি বাঁচতে পারবো না, আমরা চেষ্টা করছি। নীল তার মাকে ফোন করে, বলে আমি তোমার মেয়েকে একবার বাঁচিয়ে এনে দিয়েছিলাম, কিন্তু এবার হয়তো আর বাঁচাতে পারলাম না, সব কিছু শেষ হয়ে গেল মা। কি? হ্যাঁ, সন্ধ্যার ওপর কেউ বা কারা অ্যাটাক করেছিল এবং সন্ধ্যাকে এরকম করে ফেলে দিয়ে চলে গেছে। আমি ওকে হাসপাতালে এনেছি, কিন্তু ডাক্তার বলছে ওর হাতে আর সময় নেই, আমি কি করব বলো তো? মাঠান এসব কিছু শুনে পুলিশে খবর দেয়, বলে দেখুন আমার বৌমাকে যারা এরকম অত্যাচার করেছে তাদের আমি শাস্তি চাই, তারা কে বা কারা আপনারা খুঁজে বের করুন এবং তাদের কঠোর থেকে কঠোর শাস্তি না হওয়া পর্যন্ত আমি কিন্তু চুপ থাকবো না। তাই বলছি আপনারা কাজে লেগে যান। কিন্তু আপনার বৌমার জ্ঞান না ফিরলে, ওনার সঙ্গে কথা না বললে আমরা কি করে জানবো, তদন্ত কি করে করব? তাই আমাদের হাসপাতাল যেতে হবে। তারা বারবার তার দিদির কথা ভেবে অসুস্থ হচ্ছে। নিজের বেড থেকে নেমে আসে, মাথাটা ঘুরে গেলেও নার্স তাকে শুইয়ে দিলেও কোনোভাবে নিজেকে সামলাচ্ছে। নীলের কাছে এসে বলে দিদি কোথায়, তুমি এসব কেন করেছো তারা? আজকে যদি তোমার এবং আমার ভালোবাসার কথাটা সন্ধ্যাকে আগেই জানিয়ে দিতে তাহলে আমাদের বিয়েটা হতো না, এত জটিলতা তৈরি হতো না। তুমি তো একজন শিক্ষিত মেয়ে, তোমার তো উচিত ছিল সত্যি কথা বলা। সন্ধ্যা আমাকে ভালোবেসে ফেলেছে ছবি দেখে, তাতে কি হয়েছে? সারা জীবনের কষ্টের থেকে ও তো মুক্তি পেত। তোমাকে আমি কোনোদিনও ক্ষমা করব না যদি সন্ধ্যার কোনো ক্ষতি হয়ে যায়। তুমি আমার চোখের সামনে থেকে সরে যাও তারা। মাঠান চলে আসে। নীলকে কোনোভাবে সামলানো যাচ্ছে না, সে তার মাকে জড়িয়ে কান্না করতে শুরু করে। এদিকে অক্সিজেন দিয়ে সন্ধ্যাকে সুস্থ করার যখন চেষ্টা করা হচ্ছে, তখন সেখানে সন্ধ্যা শ্বশুরমশাই গিয়ে ভাবে এই মেয়ে বারবার করে বেঁচে যায় কি করে, যেভাবেই হোক ওকে আজকে আমি শেষ করব। এই বলে সন্ধ্যার দিকে হাত বাড়ায়, অক্সিজেন মাস্কটা খুলে তাকে শেষ করার পরিকল্পনা করে, কারণ সন্ধ্যা বেঁচে থাকলে সমস্ত সত্যিটা সবাই জেনে যাবে এই ভয়ে।
কি হতে চলেছে সন্ধ্যা তারা সিরিয়ালের পরবর্তী টুইস্টে? সন্ধ্যাকে খুঁজে পেয়ে নীল বাঁচানোর আকুতি। ডাক্তার জানালো সময় কম। নীল কোনোভাবে মেনে নিতে পারছে না যে সে বেঁচে থাকবে আর তারা সন্ধ্যা এরকম করে চলে যাবে। তাই বারবার করে সে চাইছে সন্ধ্যা যেন বেঁচে ফিরে আসে এবং আসল কালপিটদের অবশ্যই ধরতে হবে এবার। সেই প্রতিশ্রুতি নিয়েছে মাঠান। এরপরে কি ঘটবে জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।